ঈশ্বর গুপ্ত পরিষদের উদ্যোগে কবি সাংবাদিক ঈশ্বর গুপ্তের দুশো চোদ্দতম জন্মদিন পালন। কবি, সাহিত্যিক এবং সাংবাদিক ঈশ্বরচন্দ্র গুপ্তর দুশো চোদ্দতম জন্মদিন পালন করা হলো তার ভিটে বাড়িতে। তিনি আঠেরোশো বারো সালের আজকের এই দিনে চব্বিশ পরগনা জেলার কাঞ্চনপল্লী, বর্তমানে কাঁচরাপাড়া গ্রামের এক সম্ভ্রান্ত বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। ঊনবিংশ শতাব্দীর এই সাহিত্যিকের হাত ধরেই মধ্যযুগের গণ্ডি পেরিয়ে বাংলা কবিতার আধুনিকতার পথে নাগরিক রূপ পেয়েছিল। তিনি গুপ্তকবি নামে সমধিত পরিচিত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো তার পরবর্তী সাহিত্যিকরাও ঈশ্বর গুপ্তকে গুরু পদে বরণ করেছিলেন। তার ছদ্মনাম ভ্রমণকারী বন্ধু। এছাড়া বহুবিধ পত্রপত্রিকা তিনি সম্পাদনা করেছেন। প্রতি বছরের মতো এবছরও ঈশ্বর গুপ্ত পরিষদের উদ্যোগে ভারতীয় পশু চিকিৎসা অনুসন্ধান সংস্থার অভ্যন্তরে কবির ভিটে বাড়িতে শ্রদ্ধা জ্ঞাপন। এদিনের এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঈশ্বর গুপ্ত পরিষদের সদস্য, পাশাপাশি কবি, নাট্যকর্মী, শিক্ষক, অধ্যাপক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। কবির ফটোচিত্রে মাল্যদানের পাশাপাশি আগামীতে কিভাবে কবিকে নিয়ে মানুষের মনে চিন্তা চেতনা তৈরি করা যায় সেই নিয়ে এদিনের আলোচনা চলে। এদিনের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানাচ্ছেন সদস্যরা, বিশিষ্ট ব্যক্তিবর্গ, আসুন শুনে নেওয়া যাক।
তাই তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার বিরহন যেন।
ভালো লাগছে একদিক থেকে যে কবির জন্মভিটে যে এত সুন্দরভাবে এখনও সংরক্ষিত আছে এবং ঈশ্বর গুপ্ত পরিষদ এটাকে যে সুন্দরভাবে সংরক্ষণের ব্যবস্থা করেছে, আজকের দিনটিকে এত সুন্দর একটি অনুষ্ঠানের ব্যবস্থা করেছে, সেই জন্য আফসোস এটা যে আজকে যদি এই ধ্যান, এই ধারণাকে আমরা আরও একটু বেশি করে মানুষের কাছে পৌঁছে দিতে পারতাম তাহলে খুবই ভালো হতো। কারণ এরকম একটি মানুষ যিনি বাঙালি হিসেবে প্রথম দৈনিক সংবাদপত্র প্রকাশ করেছেন, যিনি বাঙালিকে তার মুক্ত চিন্তা চেতনার দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, জনপরিসরে সংবাদপত্রের উপযোগিতাকে দৌড়ে দৌড়ে গিয়ে বুঝিয়েছেন, সেখানে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ যাতে ঘটে যাওয়া যে সমস্ত সমকালীন ঘটনা সেই সম্পর্কে ওয়াকিবহল থাকে, অর্থাৎ একজন সাংবাদিক হিসেবে, একজন সম্পাদক হিসেবে সেই সময়ের যা কিছু করণীয় তিনি কিন্তু তার অন্যতম পথিকৃৎ।
একটা বিষয় রাখবো আপনার কাছে, যে এক সময় প্রচারের কাজ করতো, মানুষের কাছে সংবাদ পৌঁছে দিত, তিনি আজ প্রচার বিমুখ হয়ে যাচ্ছেন আমাদের সমাজ থেকে। এইটা কতটা আক্ষেপের?
এটা ভীষণ আক্ষেপের, ভীষণ আক্ষেপের এই কারণে যে একজন আজকের এই যুগে যেখানে মিডিয়া সর্বস্ব যুগ, সেইখানে সংবাদপত্র নিয়ে যারা চিন্তা করেছেন, যারা প্রসার প্রচারের জন্য চেষ্টা করেছেন, তাদের মধ্যে অবশ্যই অগ্রগণ্য ঈশ্বর গুপ্ত। আমাদের বাঙালি যে ইতিহাস সচেতন কতটা হয়ে উঠতে পেরেছি আজকেই তার প্রমাণ। কারণ এই মানুষটিকে নতুন করে ব্যাখ্যা না করলে আমাদের দায় থেকে, আমাদের উত্তর পুরুষ হিসাবে আমাদের কর্তব্য থেকে আমরা বিচ্যুত হই। এইটা দিনের পর দিন তৈরি হয়েছে। আজকে তার দুশো চোদ্দতম জন্ম দিবস। এতদিন পর্যন্ত তিলে তিলে আস্তে আস্তে অবক্ষয় হয়েছে এই চেতনার। আশা করছি ঈশ্বর গুপ্ত পরিষদ যেভাবে আবার নতুন করে তাকে সামনের দিকে নিয়ে আসার চেষ্টা করছেন, এটি অনেক বড় আকারে সরকারিভাবে বা আরও কোনো ব্যবস্থার মাধ্যমে যদি নিয়ে আসা যায় তবেই সম্ভব। শুধুমাত্র আমাদের কিছু মানুষের মধ্যে তাকে সীমাবদ্ধ না রেখে জনপরিসরে তাকে ছড়িয়ে দিতে হবে। তার মতো ব্যক্তিত্ব রামমোহন বিদ্যাসাগরের পাশাপাশি তার নাম উচ্চারিত হওয়া উচিত। ফলে এটা আমাদের দুর্ভাগ্য যে একজন যিনি সংবাদপত্র নিয়ে সারা জীবন কাটালেন, খবরের শিরোনামের জন্য তিনি তৈরি করলেন বাঙালিকে, যাতে খবরের শিরোনামে থাকে, প্রগতিশীলতার জায়গা থেকে তাকে আমরা দেখেছিলাম কিছুটা সময়, কিন্তু আবার আস্তে আস্তে তিনি আমাদের থেকে, আমাদের স্মৃতি থেকে চলে যাচ্ছেন। এটা বড়ই বেদনার। আমি মনে করি বাঙালি হিসাবে তাকে সামনের দিকে নিয়ে আসা অত্যন্ত দরকার এবং বৃহৎভাবেই সেটা করতে হবে, সরকারিভাবে সেটা করতে হবে। সরকারিভাবে না করলে এটার কোনো একটা স্থায়ী রূপ পায় না। ফলে স্থানীয়ভাবে ঈশ্বর গুপ্ত শুধুমাত্র কাঁচরাপাড়া বা কল্যাণী সংলগ্ন মানুষের এখানে জন্মেছেন বলেই তার নাম উচ্চারিত হবে না, তিনি একজন বৃহৎ বাঙালি, এইটা মাথায় রাখতে হবে। পশ্চিমবঙ্গের সর্বত্র তার আজকে জন্মদিবস করা উচিত এবং সরকারিভাবেও সেটা উচ্চারিত হওয়া উচিত এবং এই জন্মদিনের সম্পর্কে অন্তত কোথাও নোট থাকা উচিত সরকারিভাবে। তাহলে।
প্রথমেই বলি, খুবই দুর্ভাগ্যের ব্যাপার, আমি দু বছর ধরে এই <clears throat> পরিসরেই রয়েছি, কাজ করছি। আমি এই স্মৃতিস্তম্ভটি দেখেছি অনেকদিন ধরে, কিন্তু আজকেই প্রথম জানলাম যে এটা ওনার বসতবাটি ছিল। তো দুর্ভাগ্যের ব্যাপার এই জন্যই বলছি যে আমার পূর্ববর্তী প্রজন্মের এটা একটা ব্যর্থতা যে ঈশ্বর গুপ্ত সম্পর্কে আমাকে তারা সেরকমভাবে সচেতন করতে একদমই পারেনি, এটাই আমাদের ব্যর্থতা। তবে আগামী দিনে যেন আমাদের পরবর্তী প্রজন্মকে যেন এরকম দিন দেখতে না হয়, তাই জন্য আমাদের ওপর দায়িত্ব বর্তায় যে আমরা যেন ওনার স্মৃতি রক্ষার্থে এবং ওনার যে সমস্ত ভাবনা চিন্তা সেগুলো পরবর্তী প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট রকমভাবে দায়িত্বশীল হতে পারি।
হ্যাঁ, একটা বিষয় সকলে দাবি রাখছে, গেটের সামনে, যে আপনাদের দপ্তরের গেটের সামনে একটা কিছু চিত্র বা কিছুভাবে যাতে বুঝতে পারেন সাধারণ মানুষ, এটা নিয়ে আপনারা কিছু ভাববেন আগামী?
অবশ্যই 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 আমার মনে হয় এটা এমন একটা বিষয় যেখানে কেউই না করবেন না। আর আমাদের বিভাগ থেকে, আমাদের তরফ থেকে যতটা সম্ভব এর মধ্যে সদর্থক ভূমিকা নেওয়া যায় সেটা আমরা চেষ্টা করবই। এবং এটা হলে তো খুবই সুবিধা হয় যে সাধারণ মানুষ যারা রাস্তার রাস্তা দিয়ে পার হচ্ছেন বা যাওয়া আসা করছেন, তারা যখন দেখবেন যে এরকম একটা রয়েছে, তখন অবশ্যই তাদের মধ্যে একটা যেটা আগ্রহ জাগবে, সেই অনুযায়ী কবির আরও বেশি পরিচিতি ছড়িয়ে পড়বে চারিদিকে। এটা খুবই সদর্থক একটা মানে প্রস্তাব।